বিএনপি আপাতত মাঠের কর্মসূচিতে যাচ্ছে না। বাংলাদেশের রাজনীতিতে উত্তাল সময়। সচিবালয়ে হামলা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, গোপালগঞ্জে সহিংসতা সব মিলিয়ে উদ্বেগ বেড়েছে রাজনৈতিক মহলে। তবে বিএনপি বলছে, এখনই নয়, বরং সময় বুঝে সিদ্ধান্ত নেওয়ার পথে হাঁটছে তারা। বর্তমানে দলটি ব্যস্ত আছে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঘোষিত ছত্রিশ দিনের সাংগঠনিক কর্মসূচি নিয়ে। আগস্টের ছয় তারিখ ঢাকায় অনুষ্ঠিত হবে ছাত্র জনতার বিজয় মিছিল, যা হতে পারে স্মরণকালের অন্যতম বৃহৎ জমায়েত। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভিডিও বার্তায় শান্তি, সংহতি ও আত্মসংযম বজায় রাখার আহ্বান জানিয়েছেন। বিশেষ করে তিনি উল্লেখ করেন, কোনো অপশক্তি যেন জাতির শোককে ঘিরে সহিংসতা উস্কে না দিতে পারে, সে বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে। সাম্প্রতিক একাধিক বৈঠকে বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন সহ সতেরোটি দলের নেতারা একমত হয়েছেন। ফ্যাসিবাদ বিরোধী ঐক্যই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাজনৈতিক কর্মসূচির সিদ্ধান্ত নিতে হবে দায়িত্বশীল ও কৌশলের মাধ্যমে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই প্রস্তুতি কি শুধুই প্রতিক্রিয়া, নাকি আগামী জাতীয় নির্বাচনের প্রাক্কলে একটি বড় ধরনের গণ আন্দোলনের ভূমিকা? সময় বলবে। আপাতত বিএনপির বার্তা একটাই, ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য গড়ুন, ভাঙন নয়। Lucky Akter, People Voice Television, Dhaka.